Hello everyone, good morning. আজকে সানডে, আর ঘুম থেকে উঠেছি, গলাটা একটু ধরা ধরা লাগছে, বুঝতেই পারছো। দেবাংশু শুভ্রাংশু আজকে ঘুমাচ্ছে, আর দেবাংশুর গানের এক্সাম আছে, ও মানে একটু পরেই রেওয়াজ করবে, ওকে ডাকছি না কেননা অনেকটা রাত জেগে কালকে প্র্যাকটিস করেছে, একটু ঘুমাচ্ছে। ও উঠলে টিফিন খেয়ে তারপর রেডি হয়ে যাবে, আর ওর পরীক্ষা দিতে নিয়ে যাব, জানি না কখন ফিরবো। আর এই জন্য সকাল সকাল একটু ভিডিও ক্লিপস করে রাখলাম বন্ধুরা। তারপরে শুভ উঠে পড়েছে, আর আমি বলছিলাম ওরা ঘুমাচ্ছে, শুভ উঠেছে, ও দাদারা যে সকালবেলা এক্সাম আছে, দেবাংশু ও গান প্র্যাকটিস করছে। আর শুভ টাটা করে দাও তো বন্ধুদেরকে, টাটা, একটু হেসে দাও, বলো এ বি, বলো কিছু বলো, টাটা করছিল। ও চলে এসছে, ওর আজকে গানের এক্সাম বললাম, ঠিক আছে। আজকে রান্না এই কারণে মানে আজকের হচ্ছে চিকেন বা মাটন কিছু হচ্ছে না, আজকে মাছ করবো, ডিম করবো, এগুলোই এগুলোই রান্না হতে দেখাতে পারছি না খুব তাড়াতাড়ি, মানে এই কারণেই ওর পরীক্ষা। এরকম বলতো বিকালবেলা একদম রেডি হয়ে গেছি। আর শুভ আমরা কোথায় যাবো?
শুভ কোথায় যাবে?
শুভ কোথায় যাবে বলো? শুভ দেখি, শুভ যাবে, দেখো সেজে নিয়েছে বন্ধুরা।
শুভ কোথায় যাবে? শুভ ও বাবু কোথায় কোথায় যাবে?
শুভ যাবে কোথায় বলো তো? আর আমরা সকলে মিলে যাচ্ছি শুভর জন্য একটা গাড়ি কিনতে। শুভ যাবে তো?
আর না, ওকে জিজ্ঞাসা করি তুমি গাড়ি কিনবে? না বলছে, ও কিন্তু গাড়ি কিনতে চায় না।
না বলেছে, তাহলে শুভ গাড়ি কিনবে না।
ও শুধু বলেছে আমাকে একটু ঘুরতে নিয়ে গেলেই হবে। এই আনন্দ দেখো।
শুভ আনন্দ দেখো, শুভ আনন্দ করছে।
এই আর নুনু তুমি যাবে?
এখন ক্যামেরা হচ্ছে বলে ও বুঝতে পারছে ক্যামেরা হচ্ছে। এখন আমরা বেরোবো সকলে মিলে, তোমার দাদা ভাই, দেবাংশু, আমি সবাই মিলে।
দাদাভাই যেতে হবে?
দাদাভাই দাদাভাই না গেলে গাড়িটা কীভাবে কেনা হবে, তাই না বন্ধুরা বলো? দাদাভাই তো কিনে দেবে, স্পন্সার করবে। শুভ কি কিনে দেবে, বাবা না মা? গাড়ি যাচ্ছে। শুভর মাথাটা ভালো করে ছাড়া হয়নি। তাহলে যাই আমরা শুভর জন্য কি গাড়ি পাই দেখি, আমাদের বারাসাতে কি গাড়ি আছে, বারাসাতে কি গাড়ি আছে দেখি, আর কি পাই কি কিনছি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো।
হু
আচ্ছা শুভ কি আনন্দ করছে দেখা যাক। শুভকে একটু কি জিজ্ঞেস করছে।
নুনু গেঞ্জি কে দিল? তুমি যাবে? আমি তাহলে চলে যাই।
চলে যাচ্ছে বাবা, চলে যাচ্ছে।
মা যে নিচ্ছিল এতক্ষণ, মা যে নিচ্ছিল, তাহলে কি হলো?
না আমার কাছে থেকে দেখো বাবার কাছে কি সুন্দর থাকবে, ও এখনই বেরিয়ে যেতে চায় ওই জন্য।
মাসি যাবে না? নামবে? আচ্ছা ঠিক আছে, একটু খেলো, একটু খেলো, আমি জল খেয়ে নিই, আমি জল খেয়ে নিই, জলটা খাই।
আচ্ছা জল খেয়ে নিক বাবা, রেডি হয়ে নিক। শুভ চলে এসে, হ্যাঁ জল জল, বাবাকে জল দিচ্ছে দেখো, জল খেয়ে নেবে বলেছে, জল দিচ্ছে, ও খাবে।
তুমি খাবে একটু? তুমি খাবে?
বন্ধুরা এবার আমরা সকলে মিলে বেরিয়ে যাচ্ছি, জানি না কি গাড়ি কিনবো। তোমার দাদা ভাই আর শুভ এই বেরিয়ে যাচ্ছে, আর আমিও রেডি হয়ে গেছি। আর আমরা অবশ্যই গাড়ির দোকানে গিয়ে তোমাদের কাছে মানে ভিডিও করে দেখাবো। চলে এসছে এই গাড়ির দোকানে, কোনগুলো নেবো এই গোডাউনে চলে এসছে।
এই যে বাবু বাবু
আর শুভ কি করছে দেখি?
এই হলুদ ম্যাজিকটা,
শুভ এই দেখো শুভ, শুভর জন্য গাড়ি কিনতে এসেছি, সবাই মিলে দেখছি। শুভ টাটা করে দাও।
এই ও বাইকটা ভালো হবে, বাইকটা।
ম্যাজিক নয়।
আর এগুলো গোডাউনে চলে এসেছি সব পছন্দ করার জন্য। এই শুভর জন্য এই গাড়িটা কিনে এনেছি। দেবাংশু চালিয়ে দেখ, একটু বন্ধুকে দেখাও। শুভ চালাতে পারবে কি জানি না, ও লজেন্স কিনেছে, ওইটা হাতে করে নিয়েছে। দেখো গাড়িটা কেমন হয়েছে কমেন্টসে জানিও। ও তো ছোটো চালাতে পারছে না, আর দেবাংশু ওকে চালিয়ে দিচ্ছে। পেলে তারপরে কিনতে গিয়ে কি ঝামেলা, আর ওখানে অল্প ভিডিও ক্লিপ দিয়েছি তোমাদের। আরে শুভ কি করছে দেখাবে একটু পরে। গাড়ি এখন বসে ওই ললিপপটা কিনেছে বলে চালাতে পারছে না। দেখি ললিপপটা দাও তো বাবু, দাও। এখন দেবে না ও গাড়ির মিউজিক। যেহেতু দেবাংশুর গানের পরীক্ষা হয়ে গেছে, তাই ওর জন্য অল্প করে একটু বিরিয়ানি বানিয়ে দিয়েছি ঘরোয়াভাবে। জানি না কেমন হয়েছে। দেবাংশু তো খেয়ে বললো মা ভীষণ টেস্ট হয়েছে। পেয়েছে, পেয়ে কি আনন্দ করছে, আর ললিপপ খাচ্ছে। কি খাচ্ছ? তোমার গাড়িটা ভালো পছন্দ হয়েছে? ব্লগটা বেশি বড় করবো না, ওর ওই গাড়ি নিয়ে এসেছে, ওই আনন্দ করতে খেলতে খেলতে টাইম চলে যাচ্ছে। আর এবার ড্রেসটা চেঞ্জ করে নেবো। আর সকালে এই যে বললাম মাছ ডিম এগুলো করেছি, আছে কিছুটা ভাত আর কিছুটা সিদ্ধ দিয়ে দেবো, হয়ে যাবে। তাহলে আমার এই ছোট্ট ভিডিও মানে কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টসে জানিও। আর দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা বন্ধুরা।